যে টাকা প্রফিট হবে আমরা নিয়ত করেছি যে এই প্রফিটের টাকাটা বন্যাদের পাশে দাঁড়াবো। এই গাড়িটার যে প্রফিটটা হবে এই ফুল টাকাটাও কিন্তু বন্যাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো নেই। এটা এই জন্য বলতেছি না আজকে, কারণ দেশের পরিস্থিতি ভালো না। কিছুদিন আগে মারামারির জন্য ভাইদের শহীদ করা হয়েছে, ওইটার জন্য ভালো ছিল না। বর্তমান অবস্থা হচ্ছে বন্যার জন্য মানুষ ভালো নেই, সো আমরাও ভালো নেই। সো আজকে চাচ্ছি স্টার গাড়ির যে কালেকশনগুলো সব কালেকশন দেখানোর জন্য। সো প্রথমে আমি একটা কথা বলবো যে সবাই অনেক জায়গা থেকে অনেকজনে চেষ্টা করছে যে বন্যাদের পাশে দাঁড়ানোর জন্য, আমরাও চেষ্টা করতেছি। সো আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন প্রিমিও গাড়িটি, এটার মডেল রেজিস্ট্রেশন পরে বলতেছি। এই গাড়িটিতে যে টাকা প্রফিট হবে আমরা নিয়ত করেছি যে এই প্রফিটের টাকাটা বন্যাদের পাশে দাঁড়াবো। সো শুধু এই গাড়িটা নেই, আমাদের কাছে আরেকটি গাড়ি আছে এক্স করোলা, ওইটা আপনাদেরকে দেখাবো। এই দুইটা গাড়ির মধ্যে যে টাকাটা প্রফিট হবে ফুল টাকাটাই ইনশাল্লাহ বন্যাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। সো এটার মডেল রেজিস্ট্রেশনটা হচ্ছে 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, জি প্যাকেজের প্রিমিও গাড়ি, পেপারস আপডেট আছে, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে, রেড অন কালারের গাড়ি, সামনে লাইটগুলো এখনও পর্যন্ত ভালো কন্ডিশন আছে, এক কথা সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। ইন্টেরিয়র কন্ডিশনটা কিন্তু ভালো আছে, বিস্কিট কালার পেয়ে যাচ্ছেন, push start, AC touch, wooden করা আছে। এক কথা তাহলে গাড়ির কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেকটাই গুড কন্ডিশনে পাবেন। দামটা মাত্র 19,70,000 টাকা, আজকের জন্য 19,70,000 টাকা আজকে। তারপরে যদি আসেন অবশ্যই আপনাদের জন্য কিছুটা আলোচনা করব। এই যে আরেকটা গাড়ি, এই গাড়িটার যে প্রফিটটা হবে এই ফুল টাকাটাও কিন্তু বন্যাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। সো আপনারা আপনাদের জায়গা থেকে চাইলে যতটুকু সম্ভব ইনশাল্লাহ ওদের পাশে দাঁড়ান। সো এটা এক্স করোলা গাড়ি, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে, ইন্টেরিয়র কন্ডিশনটা ভালো কন্ডিশন আছে। এই গাড়িগুলো কিন্তু পার্সোনাল ভাড়ায় দুটা জায়গায় কিন্তু ভালোইভাবে চলে। সো গাড়িটা একদম অলরেডি একদম ফিট অবস্থায় আছে, আপনি চাইলে পারচেস করতে পারেন। 12,40,000 টাকা একদম ফিক্সড রেট, আসেন ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে। আমার সামনে যে সিলভার কালার গাড়িটি দেখতেছেন, সামনে লাইটটা দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল আছে। এলিয়ন F15 গাড়ি, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপার আপডেট পাবেন, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে, গাড়ির কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ পাবেন। এই গাড়িটি পার্সোনাল ইউজার গাড়ি, কোনো ধরনের মালিকত তো 100% পাবেন না। দাম মাত্র 13,95,000 টাকা আস্কিন। আসেন দেখেন পছন্দ তো হবে। ইন্টার কন্ডিশনটা দেখতে পারেন, স্টার্টিং সিট, সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশনে আছে, অবশ্যই পছন্দ হবে। আইডল স্টক আছে। আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা ফুল লোডের গাড়ি। ফুল লোড বললে কিন্তু বোঝা যান যে গাড়িটিতে ফিচার্স কে কে আছে। সিট পাওয়ার সহ আইডল স্টক পেয়ে যাচ্ছেন, প্রজেকশন হেডলাইট, এক্সটার্নাল একটি বাম্পার লাগানো আছে। এলিয়ন F15 16 model, 15-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1500 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভার গাড়ি, ইন্টেরিয়র কন্ডিশন বিস্কিট, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনি যদি একদম হাই প্যাকেজের পার্সোনাল ইউজের একটা গাড়ি খোঁজেন, একদম ফিচার্স থাকতে হবে, ফুল লোড একদম সব কিছু থাকবে, এটা দেখতে পারেন। দাম মাত্র 29,75,000 টাকা আস্কিন। আসেন, পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এই পাশে আর একটি এলিয়ন গাড়ি দেখতে পাচ্ছি, টয়োটা Allion সিলভার কালার, সামনের লাইটটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে, এক্সটার্নাল একটি বাম্পার লাগানো আছে, সামনে গ্লাসটা এখনো পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন। ইন্টেরিয়র কন্ডিশনটা ভালো কন্ডিশনে আছে। টয়োটা এলিয়ন F15 7-এর মডেল, 2012-তে registration. Interior condition, dashboard, seat, ceiling, steering প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশনে পাবেন। অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। দাম মাত্র 15,95,000 টাকা স্টাকার রেখেছে। এটা লাস্ট প্রাইস নয়, আসবেন দেখবেন, পছন্দ হলে তো অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। এই যে আমার সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, টয়োটা প্রাডো গাড়ি। এটা এই যে বর্তমানে অবস্থাতে বাংলাদেশ অবস্থা ভালো না, রাস্তাঘাট অলরেডি ভেঙে যাচ্ছে বন্যার অবস্থাতে। ওই রাস্তাগুলোতে কিন্তু একদম পারফেক্টলি চলবে। চাকাগুলো দেখাইতে পারেন, চাকাগুলো দেখেন কতটুক ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নতুনের মতো আছে। এই চাকাগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো রাস্তায় কিন্তু একদম পারফেক্টলি চলবে। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, 7 সিট পাবেন, প্রত্যেকটা সিটই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার 1999 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। মাইলেজটা পাচ্ছেন মাত্র 85,000 কিলো, অরিজিনাল মাইলেজ পাবেন। বিশাল বড় একটা সানরুফও পেয়ে যাচ্ছেন। এক কথায় ধরতে গেলে গাড়িটিতে কিন্তু কন্ডিশন অনুযায়ী দামটা কিন্তু একদম আকর্ষণীয় থাকবে। দাম মাত্র 17,50,000 টাকা আস্কিং। আসেন, পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এই যে 12 সিটের গাড়ি, আপনার প্রাইভেট একটি স্কুল আছে, একটা 12 সিটের গাড়ি দরকার, এটা দেখতে পারেন, বা আপনি চাইলে বিভিন্ন জায়গায় ভাড়াও চালাতে পারেন, কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে হাইস গাড়ি, জিএল প্যাকেজের, সুপার জিএল প্যাকেজের গাড়ি, 3-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে। এটা অকটেনের পাশাপাশি কিন্তু এলপিজি করা, 2000 সিসির গাড়ি। সামনে কন্ডিশনটা দেখাতে পারেন, ভালো কন্ডিশন আছে এক কথা ধরতে গেলে। সো দামটা খুবই কম, 6,75,000 টাকা আজকের জন্য। তারপরেও যদি আসেন আরেকটু ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। এই যে দেখেন 3 বডির গাড়ি, করোনা প্রিমিও, 97 মডেল, 2-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, 1500 সিসির গাড়ি। গাড়িতেও 1500, কাগজেও 1500 পাবেন, অরিজিনাল কিন্তু 1500, একদম ভালো করে চেক করে নিতে পারবেন। ইন্টার কন্ডিশনটা দেখেন, ব্ল্যাকের সাথে রেড কালার একটা কমিউনিকেশনটা কতটুকু ইউনিক লাগতেছে। তার মানে যিনি ইউজ করেছে তিনি একটা শৌখিন মানুষ ছিলেন। আর এই গাড়িগুলো কিন্তু কাস্টমাইজ করার জন্য কেনা হয়, সো আপনি চাইলে আরও ইচ্ছা মতো মোটিভেট করতে পারবেন। দাম মাত্র 6,95,000 টাকা আস্কিন। আসেন, দেখে পছন্দ হলে তারপরে কিছুটা আলোচনা করতে পারবেন। ডিএক্স প্যাকেজের প্রোবক্স, যারা ভাড়ায় চালাতেছেন কোনো প্রবলেম নেই, পার্সোনাল কিন্তু ইউজ করা যায়। 5-এর মডেল, 6/16-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে, 1500 সিসির গাড়ি। ইন্টেরিয়র কন্ডিশনে দেখেন, সিটগুলো দেখতেন অসাধারণ। ইন্টেরিয়র কন্ডিশনটা কিন্তু একদম অসম্ভব সুন্দর, কোনো ধরনের মাইরগুতা বা স্কেচ পাবেন না। এক কথা হতে গেলে সুপার কন্ডিশন আছে। দাম অনুযায়ী কিন্তু গাড়িটা কিন্তু একদম পারফেক্ট। 7,95,000, এটাই লাস্ট না, আপনার জন্য অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। এই যে পার্সোনাল ইউজার একটি প্রোবক্স আপডেট ভেরিয়েন্টের সাকসিড গাড়ি, 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, 1500 সিসির গাড়ি।
অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, না দেখলেই নয়, একদম অসাধারণ পেয়ে যাবেন। গাড়িটার একদম A to Z যা আছে সব প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম নিখুঁত পাবেন। কন্ডিশনটা কিন্তু একদম পারফেক্ট, চাকা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম নতুনের মতো আছে। যে যারা পার্সোনাল ইউজ করতে চান নিতে পারেন, ভাড়া চালাইতে পারবেন, কোনো প্রবলেম নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। প্যাসেঞ্জার উঠলে কিন্তু একদম বলবে যে ভাই একটা নতুনের মতো গাড়িতে উঠছি। সো দাম মাত্র 8,85,000 টাকা। ইনশাল্লাহ আসেন, অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট করা হবে, দেরি না করে চলে আসুন। এই যে ভাই মনরূপ সানরূপ সহকারে এক্স নোহা, ভাবা যায় বাংলাদেশে কোথাও পাবেন না, পাবেন তবে খুবই কম, হারিকেন দিয়ে খুঁজতে হবে। এক্স নোহাতে সানরুফ মনরুফ তো পাওয়া যায় না, তো জানেনি। 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 2000 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। আউটলুকটা দেখাইতে পারেন, আউটলুকটা কিন্তু অসাধারণ পাবেন। 7 সিটের গাড়ি, যারা 7 সিটের গাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট বলতে পারেন। কোম্পানিতে বা বড় ফ্যামিলির জন্য কিন্তু দুই জায়গায় কিন্তু পারফেক্টলি চলবে। সো দামটা খুবই কম। ইন্টু দেখেন সিটগুলো দেখেন, প্রত্যেকটা সিট সিলিং প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো কন্ডিশনে আছে। দাম মাত্র 11,95,000 টাকা, বেশি দাম নয়। সানরুফ মনরুফ সহকারে এই দাম কিন্তু আপনার জন্য স্পেশাল একটি অফার বলতে পারেন। তারপরেও কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে স্টার কার। বাজেট কম, 7 সিটের গাড়ি খুঁজতেছেন, কোনো টেনশন নাই। এই যে আপনার গাড়ি টয়োটা নোহা KR42, 4-এর মডেল পাবেন, 11-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, অকটেনের পাশাপাশি কিন্তু আবার সিএনজি করা আছে। সিএনজি সিলিন্ডারটা পাবে, সিসি পাবেন 1700 সিসি। সো গাড়ির কন্ডিশন, ইন্টেরিয়র কন্ডিশন, ডেফিনেশন বা এক্সপ্লেন করার মতো কিছু নাই। ফিজিক্যালি এসে এটা ভালো করে দেখেন, অবশ্যই পছন্দ হবে। 7 সিটের গাড়ি খুঁজলে দাম মাত্র 8,95,000 টাকা, আস্কিন রেট, লাস্ট প্রাইস না। আসবেন, পছন্দ হলে অবশ্যই ইনশাল্লাহ আলোচনা করতে পারবেন। এই যে আরেকটি স্পেশাল গাড়ি, টয়োটা হাইলাক্স গাড়ি দেখেন, সামনে দেখেন বিগো বাম্পার লাগানো আছে অলরেডি। কালারটা দেখেন ব্লু কালার পাচ্ছেন, তাও আবার সানরুফ পাচ্ছেন। এই দামে এই গাড়ি পাওয়াটা খুবই ইম্পসিবল বলতে পারলে। দামটা অবশ্যই বলবো, মডেল রেজিস্ট্রেশনটা আগে বলে নেই। 96 মডেল পাবেন, একে রেজিস্ট্রেশন পাবেন, পেপার আপডেট, অকটেনের পাশাপাশি এটা এলপিজি করা। পিছনে যে চাকাটা সেটা মুভ করা যায়, আপনি এদিক সেদিক করতে পারবেন। পিছনের যে গ্লাসটা আছে ওইটা সহকারে মুভ করতে পারবেন। আকর্ষণীয় একটি অফার। চাকাগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো রাস্তায় চলবে। প্রথমে একটি গাড়ি দেখিয়েছিলাম না, প্রাডো গাড়ি, ওই চাকা আর এই চাকা একদম সেম কন্ডিশনই আছে। দাম মাত্র 6,65,000 টাকা, 6,65,000 টাকা, এইটাই ঠিক শুনেছেন। তারপরেও কিন্তু লাস্ট প্রাইস নয়, আপনার জন্য স্পেশাল একটি ডিসকাউন্ট থাকবে। দেরি না করে স্টার কারে চলে আসুন। ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর রুট, 10-11 নতুন ব্রিজের গোড়ায় আকর্ষণীয় এই গাড়িটি আপনার জন্য অপেক্ষা করছে। আপডেট মডেলের একটা প্রিমিও লাগবে, একদম হাই প্যাকেজের, দেখতে পারেন এটা জি প্যাকেজের প্রিমিও, 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, 1500 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভের গাড়ি পাবেন। আউটলুকটা অসাধারণ যেরকম দেখতেছেন, ইন্টেরিয়র কন্ডিশনটা এর থেকেও বেশি অসাধারণ পাবেন। পুশ স্টার্ট, সিট পাওয়ার পাবেন, উডেন করা আছে, এসি টাচ আছে। এক কথা ধরতে গেলে অসাধারণ ফিচার্স পেয়ে যাবেন, অসম্ভব সুন্দর পেয়ে যাবেন, অসম্ভব ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। দাম মাত্র 26,95,000 টাকা লাস্ট প্রাইস না, চিন্তা করেন না, অবশ্যই আলোচনা করতে পারবেন। যারা ব্ল্যাক কালারের একটি এলিয়ন খুঁজেন, এই যে আপনার জন্য এই গাড়িটি দেখতে পারেন। কালারটা কিন্তু সুপার ফ্রেশ পাবেন, কোনো ধরনের দাগ পাবেন না, কিছু পাবেন না। প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে ইন্টেরিয়রটা ব্ল্যাক তো পাচ্ছেনই, এসি টাচ পাচ্ছেন, একদম সুপার কন্ডিশন আছে, লক করা আছে তো দেখাতে পাচ্ছি না। 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন পাবেন, পেপার আপডেট, 1500 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভ, দামটা খুবই কম। আউটলুক অনুযায়ী, গাড়ির কন্ডিশন অনুযায়ী এই প্রাইসে আরও 10টা শোরুম আপনি যাচাই করতে পাবেন না। দাম মাত্র 20,30,000 টাকা আস্কিং। আসেন, পছন্দ হলে অবশ্যই কিছুটা আলোচনা করতে পারবেন। এছাড়াও কিন্তু অসংখ্য মডেলের আরও গাড়ি রয়েছে, আপনি ফিজিক্যালি এসে স্টার কার শোরুমটা এসে দেখেন, অবশ্যই আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাবেন। দুইটা স্পেশাল গাড়ি রয়েছে, এটা অলরেডি বলেছিলাম, আবার আপনাদেরকে আরেকটু নলেজ দিতে চাই। দুইটা গাড়ি আছে, করোলা আর প্রিমিও গাড়ি। এই দুইটা গাড়ির মধ্যে যে টাকাগুলো প্রফিট হবে ওই টাকাগুলো ইনশাল্লাহ বন্যাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করব। আপনার জায়গা থেকে আপনি দাঁড়ানোর চেষ্টা করুন। সো এই গাড়িগুলো নিতে হলে কোথায় আসতে হবে? ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু স্টার কার শোরুমটা পেয়ে যাবেন। এখানে অসংখ্য মডেলের গাড়ি রয়েছে। সো আসতে প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।